রে বাবা, কি
দেখতে দেখো মা গো, কি খুশি, কি খুশি।
আছে?
ভাইকে নিয়েছো? হ্যাঁ, জামা।
হ্যাঁ,
জামা জামা।
হ্যাঁ, পা পড়েছে।
আস্তে আস্তে করে দোলাবে, জোরে জোরে দোলাবে না। হ্যাঁ,
হ্যাঁ,
ওয়ান গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি সুচরিতা চলে এসেছি তোমাদের জন্য আরও একটি নতুন ব্লগ নিয়ে। এখন একটু এই যে দেখতেই পাচ্ছ রেডি হয়েছি। সন্ধ্যেবেলা এখন একটু আমরা বেরোবো, মানে বেরোনোর প্ল্যান করেছি। আজ যেহেতু সানডে, তাই ভাবলাম বাইরে তো বৃষ্টি হচ্ছিলো, আজকে অবশ্য একটু বৃষ্টিটা কম হয়েছে, সে কারণে ভাবলাম যে বিকেলেই বেরোবো ভেবেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কাজ পড়ে গেল, সে কারণে সন্ধ্যেবেলা একটু রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। আমি একা নয়, তোমাদের দাদাভাই, আমি আর আমার মামা। তো কোথায় যাচ্ছি সেটা বলে দিই। আমরা একজনের বাড়িতে যাচ্ছি একটা ছোট্ট সোনাকে দেখতে। তো চলো সেখানে গিয়ে তো তোমাদের ছোট্ট সোনার সাথে আলাপ করিয়ে দেবো, আর কে হয় আমাদের সেটা তোমাদের সাথে আস্তে আস্তে করে শেয়ার করে দেবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করছি আজকের ব্লগটা তোদের খুব খুব ভালো লাগবে। তো চলো, আমি তো রেডি, তো মামামকে রেডি করতে হবে, মামামকে রেডি করে নিয়ে তারপর আসছি তোমাদের কাছে।
এখন আমরা তিনজনে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে যাচ্ছি একটু দোকানে এসেছি, একটু ছোট্ট সোনার জন্য কিছু জিনিসপত্র কিনে নেব।
বেটু,
তো চলো কী কী কিনছি আগে চলো কি একটু দেখে নাও।
ওটা কে তোমার দাদা না ভাই? ছোট প্যান্ট তুমি নিয়েছো? ওটা তোমার নয় বাবা, ভাইয়ের। তোর পরে আসবো কিনতে, দাঁড়া।
তো সবশেষে নিয়ে নিচ্ছি একটা টাওয়েল। তো কী কী কিনলাম তো তোমাদের সাথে তো শেয়ার করলাম।
কি বাবা, কি সুন্দর কথা বলছে। যাও তুমি একটু দেই না, হাত দিই না কেন শোনা, একটু হাত দিই না।
এইরকম রাগ দেখালে আনবো না কিন্তু।
বলে দাও, don't touch me, বলে দাও। কথা বলি না,
পিপি চকলেট দেবে, পিপি চকলেট দেবে।
এই কেন ওটা বলছো?
একটু কথা বলি না। হ্যাঁ দেবো চকলেট মামুনি, তোমার ফ্রিজে ক্রিকেট ছিল না? হ্যাঁ দেবো সোনা, দেবো। তুমি কি খাবে?
চকলেট খাবি না? খাবি না?
কি খাবে সোনা?
চলে যা।
দেখতেই পাচ্ছ মাম্মাম একটু রেগে রেগে রয়েছে, কারণ ফার্স্ট টাইম ও এসেছে সে কারণে।
পিপির
তবে মিশে গেলে কিন্তু ওর আর এই সমস্যাটা হবে না, সেটা তোমরা দেখতেই পাবে।
thank you বলো, thank you বলো।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে।
দুটো
এবার তাহলে হাত দেবো গায়ে, এবার হাত দেবো, এবার ঠিক আছে।
আর আমরা
দাও, আম্মাকে একটু ভালোবেসে দাও,
একটু নন করে নাও আম্মাকে।
একটু প্রণাম করে নাও,
যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে?
যাও এইদিকে
এইদিকে
ও তো মায়ের দিকে চলে গেল।
যাও।
নন করো, তারপরে খুলবে।
আগে খুলে
আগে নন করো।
বাড়িতে গিয়ে খাবে, জেম্মাকে নন করো।
এসো এসো।
পিপিকে একটু আদর করে দাও। পিপি চকলেট দিল, আম্মা চকলেট দিল।
এই দেখো মাম্মাম কিন্তু চকলেট পেয়ে কিন্তু এবার পিপি আম্মা সবার সাথে কিন্তু ভাব জমিয়ে ফেলছে।
বলবে যে চকলেট দিলে আমি সব কাজ করি, আমি সুইচ টিপে বটাম।
বাবা
আর এদিকে দেখো আমরা আসতে না আসতে কিন্তু কাকিমা
হ্যাঁ
তুই কি খাবি?
কিন্তু প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছে, মিষ্টি,
তুই সিঙ্গারা খাবি?
তাহলে কিন্তু আমি
মিষ্টি
সিঙ্গারা,
আবার
খাবি?
চা।
তাহলে এটা দিয়ে দাও আমাকে, দিয়ে দাও।
দিয়ে দেবো, দিয়ে দাও তাহলে।
এবার চলো যার জন্য এখানে এসেছি সেই ছোট্ট সোনা আদ্বিক পেটাকে তোমাদের
হ্যাঁ
চলো ভাই দেখো দোলনাতে আছে।
সাথে পরিচয় করিয়ে দিই।
কাউকে টাচ করতে দেখেছে মা বউ হাত ছাড়িয়ে নিয়ে পালিয়ে যাচ্ছে।
এই বলছে বনু।
বনু নয় ভাই, এটা
ভাই, এটা বনু না ভাই? বনু, বনু
কি সুন্দর আস্তে আস্তে বল।
ভাই না বনু? বনু,
এটা বনু নয় ভাই।
এটা বনু না ভাই? এটা
আস্তে আস্তে করে দোলাবে, জোরে জোরে দোলাবে না। হ্যাঁ বনু ঘুমোচ্ছে না। বনু বলি তুই
Few moments later.
দিয়ে দাও।
দাও, দিয়ে দাও,
আরে কোথায় যাচ্ছে?
দিয়ে চলে যাচ্ছে আমার।
মাকে দাও, ভাইয়ের মাকে দাও,
ভেবেছিলাম ছোট্ট সোনার
পিপিকে দাও,
পিপিকে দাও,
হাতে একদম গিফটগুলো ওর দেবো, কিন্তু সোনা তো এখন ঘুমোচ্ছে, কিছু করার নেই, তো সোনার মাকেই এখন আমরা তাই
দিয়ে দাও।
না বলো নাও,
গিফটগুলো দিয়ে দিচ্ছি।
তা কাকে দেবে?
কাকে দেবি?
এগুলো পরাবে।
পড়াবে। হ্যাঁ পড়াবে।
এই দেখো ছোট্ট সোনা
ভাই ভাই কোলে আছে।
ভাই কোলে আছে,
কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর মাম্মাম তো বেজায় খুশি, ও শুধু সুযোগ খুঁজছিল কখন ভাইয়ের সাথে
উপরে আছে মানে
আরে সেটা বনু, এই ওকে একটু দেখে রাখবে,
খেলু খেলু করবে।
টাচ করবে না, টাচ করবে না,
কে ভাই?
টাচ করতে নেই, এসো
ভাই কই?
এবার চলো বলি আমরা কোথায় এসেছি।
টাচ করতে নেই।
আমরা এসেছি বাবার বন্ধুর বাড়িতে, ওনার মেয়ে পূজা, তো আমার সম্পর্কে ননদ, ওরই ছেলে আদ্বিককে
ও নড়বে। কানে কান।
না না, হাত ফাত নোংরা আছে।
আমরা দেখতে এসেছি।
কি হয়েছে শোনা? কি হয়েছে?
রে বাবা, কি সোনা মুভমেন্ট।
ওরে দেখতে দেখো মা গো, কি খুশি, কি খুশি।
তোমার কোলে শুয়ে আছে।
ভাইকে নিয়েছো?
ভাই
হ্যাঁ জামা।
জামা জামা
হ্যাঁ সব করেছে।
কার এলিফ্যান্ট নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
বনুর। কেন নিয়েছো?
ঠিক আছে।
খেলে ওটা ভাইয়ের তো।
বনু নয় ভাই, বনু, বনু।
দেখি কেমন।
আর এইটা তোমার ব্যাগের উপরে এটা কি? না না, ব্যাগের উপরে এই যে এই যে এই যে এইটা কি? এটা
ঘুম একদম চকমক হয়ে গেছে, এখন বড় বড় চোখ করে আছে।
হ্যাঁ, ও এত ঝুনঝুন বাজালে তো উঠে যাবে।
এত ঝুনঝুনি বাজা কি করছে তুমি?
কি গো, তোমাকে একটা দিদি এসে তুলে দিয়েছে ঘুম থেকে। দিদিটা তো দুষ্টু দিদি, দুষ্টু দিদি।
নাও নাও, নাও নাও।
বাবা বলছে না, ওরে ধরতে শিখেনি এখন।
হ্যাঁ যার জিনিস তাকেই দেবে, যার জিনিস তাকেই দেবে।
দিয়ে দিয়েছো? তোমার তো ওটা বাজাতেই তুমি ব্যস্ত।
এটা ব্লু কালারের। আর আম্মা?
তো আজকের ব্লগটা কিন্তু স্পেশালি ছিল যে আদ্বিক সোনাকে নিয়ে। তো আজকের ব্লগটা এখন এবার আমরা শেষ মুহূর্তে চলে এসেছি।
কাকু আসছি, টাটা।
তো এখন এবার বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফেরার আগেই ভাবলাম ব্লগটা আমি এখানেই শেষ করব। তো সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলে নিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। Tata, bye bye, good night.
আমি আছি, তারপরে আসবো।
যাওয়ার আগে চলো কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আমাদের কিছু সুন্দর মুহূর্তের ছবি আমি ক্যাপচার করে রেখেছিলাম, সেগুলি তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.
Bye.